কুরবানি আসলে কুরবানির যে আসল রূপ সেটা বরবাদ করে দিয়ে কে কার কাছ থেকে বড় গরু আর ছোট গরু কিনতে পারে সামগ্রিক জীবনের মধ্যে। এরপরে আমাদের মধ্যে কিছু ভাই এই পরিস্থিতি দেখে তারা ডিপ্রেসড হয়ে গেছে, হতাশ হয়ে গেছে। তারা কি করলো, কলেজ বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে তারা বলে আমাদের ধর্মের মধ্যে সংস্কার করবে। কি করবে? সংস্কার। ধর্মের মধ্যে এটা বেদাত, এটা বেদাত, এটা বেদাত, এটা বেদাত, সব বেদাত। ধর্মের মধ্যে আর কোনো হাকিকত নাই। তারা বেদাতের নাম দিয়ে একটা মুভমেন্ট জারি করেছে, পিউরিটান মুভমেন্ট, নাম দিয়েছে সালাফি মুভমেন্ট। কি মুভমেন্ট? সালাফি। মানি আপনি ধর্ম পুরাতন হয়ে যাওয়ার কারণে ধর্মের মধ্যে উরুস ঢুকেছে, ধর্মের মধ্যে মিলাদুন্নবী ঢুকেছে, খানেকা ঢুকেছে, মাজার ঢুকেছে, মাযহাব ঢুকেছে, শবে বরাত ঢুকেছে, আরো কি কি ঢুকেছে। এখন আপনারা মনে করতেছেন এগুলা সব বাদ দিয়ে দিলে ধর্ম শুদ্ধ হয়ে যাবে। আপনারা নাউজুবিল্লাহ বলবেন না? এগুলা বাদ, এই কনসেপ্ট এসেছে খ্রিস্টানদের কাছ থেকে, এটা মুসলমানের কনসেপ্ট না। পিউরিটান বলে, আমরা যাদেরকে সালাফি বলি, খ্রিস্টানরা তাদেরকে কি বলে? পিউরিটান। এখানে আপনি সালাফি মুভমেন্ট বলেন, ওখানে পিউরিটান মুভমেন্ট বলে। মানে খ্রিস্টান ধর্মের মধ্যে অনেক কিছু ঢুকে গেছে, পাদ্রীরা অনেক কিছু ঢুকাই দিছে, বুঝতে পেরেছেন? এগুলা খ্রিস্টান ধর্ম থেকে বাদ দিয়ে ফেলতে হবে। একই মুভমেন্ট ওই ওরা টাকা পয়সা দিয়ে আমাদের দেশও শুরু করেছে। সলফি মুভমেন্টের মধ্যে বাংলার জমিনে গত দুই আড়াইশো বছর ধরে এত এত বুজুর্গানে দিন চলে গেছে, কেউ কখনো বলেছে আমি সলফি? তাহলে বোঝা যায় এটা আলেমদের ভাষা না, এটা আলেমদের ভাষা না। আলেম মানে জ্ঞানী, জ্ঞানীর অপোজিট কি এটা আপনারা বুঝে নেন, বুঝতে পেরেছেন? আমি মূর্খ বলবো না, আমি বলতেছি জ্ঞানীর পরিভাষা এটা না। জ্ঞানীরা কখনো এই আন্দাজে সমাজের মধ্যে তরবিয়ত দেয় নাই। সম্মানিত উপস্থিতি, বলতে যেটা চাচ্ছিলাম, আমরা কিভাবে কি পরিস্থিতির মধ্যে পড়ে গেছি দেখেন। একদিকে তাসাউফ এবং তরিকত কেউ মানে কেউ মানে না। গত বারোশো বছর ধরে আজকের দিন পর্যন্ত যারা মানে সংখ্যায় তারা অনেক বেশি, যারা মানে না সংখ্যায় তারা একেবারে নগণ্য।
কিন্তু ফারাক হচ্ছে গত পঞ্চাশ বছরে যারা মানে না তাদের সংখ্যা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। কেন? কারণ এই না মানার পিছনে টাকা পয়সা বেশি খরচ হচ্ছে। আপনারা বুঝতে পেরেছেন? তো টাকা পয়সার কারণে সেটার ইঙ্গিত আমার নবী মুসলিম শরীফের রেওয়ায়তের মধ্যে এসেছে। আমার নবী অনেক আগে দিয়ে গেছে। আমার নবী বলেছেন বাদিরু বিল আমালিস সালেহা, তোমরা যত দ্রুত সম্ভব তোমরা একজন আরেকজনের সাথে কম্পিটিশন করো, তাড়াতাড়ি আমলে সালেহ সৎ কাজগুলা করে নাও, ফিতনার চাদরে আবৃত হওয়ার আগে। দিনের রাতের অন্ধকার যেমন দিনের আলোকে এনভেলপ করে ফেলবে, আবৃত করে ফেলবে, ঠিক সেভাবে আমার উম্মত ফিতনার চাদরে আবৃত হয়ে যাবে। যখন ফিতনার চাদরে আবৃত হবে, সকালের মুমিন বিকাল হতে হতে কাফের হয়ে যাবে, বিকালের মুমিন সকাল হতে হতে কাফের হয়ে যাবে। আমার নবী বলছি ইয়াবিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া, দুই টাকার জন্য দিন বিক্রি করে দেবে। তা আমার নবী কি বলেছে? বিক্রির কথা বলেছে, বিক্রির কথা। এবার এই হাদিস এটা মুসলিম শরীফের riwayat। আবার মুসলিম শরীফের মধ্যে আরেক জায়গার মধ্যে আমার নবী বলছে সাতাকুনু দুআ ইলা আবওয়াবে জাহান্নাম, কিছুদিন পরে বক্তা বের হবে, দায়ী বের হবে, দ্বীনের খাদেম বের হবে, কিন্তু দ্বীনের খাদেম হলেও বাহ্যিকভাবে মনে হবে দ্বীনের খেদমত করছে, কিন্তু সে আপাত দৃষ্টিতে দ্বীনের খেদমত মনে হলেও সে মানুষকে ডাকবে জাহান্নামের দিকে। কিন্তু মানুষ তো আর জাহান্নাম দেখবে না। বক্তা তো স্টেজে বসে কথা বলে, বক্তা আলেম মাদ্রাসার সিটে বসে ফতোয়া দেয়, বক্তা বা আলেম টিভির মধ্যে কোরআন হাদিস থেকে কথা বলে। যিনি কোরআন হাদিসের কথা বলে উনি তো আর আমার আপনার মতে জাহান্নামের দিকে ডাকছে না আমাকে, ঠিক তো? কিন্তু আমার নবী বলছেন সকল কোরআন হাদিসের বক্তা জান্নাতের দিকে আহ্বান করে না, বরং কিছুদিন পরে এই বক্তাগুলা বের হবে ইলা আবওয়াবে জাহান্নাম, মানুষকে জাহান্নামের দিকে আহ্বান করবে। ফামান আজাবাহুম, যারা এই সমস্ত বক্তার হাতে হা বলবে, নাতে না বলবে, ঠিক বলে উঠবে, তারাও জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আমি এখন বিনয়ের সাথে আপনাদেরকে একটা অনুরোধ করব, আমি আমার দিলের আওয়াজ, আমি চাই আপনাদের মধ্যে একটা পরিবর্তন আসুক। আপনাদেরকে নিয়ে আগামীর সুন্নিয়ত, মনে রাখবেন, যেই ভূখণ্ড থেকে সুন্নিয়ত খতম হবে সেই ভূখণ্ডে দিন বাকি থাকবে না।
যেই জিন্দাবাদ, যেই ভূখণ্ড থেকে আউলিয়ায়ে করিমের, আউলিয়ায়ে কেরামের খানেকা বন্ধ হয়ে যাবে, সেই ভূখণ্ডের মধ্যে দ্বীনের শরীর থাকবে, রূহ থাকবে না। দ্বীনের শরীর থাকবে। যেভাবে দুবাইয়ের মধ্যে ধর্ম আছে, যেভাবে নাম বলতেছি না, আমাদেরকে অনেক জায়গায় যেতে হয়, এই সমস্ত টাকাগুলার দেশে এখানেও জুমা হয়, পাঞ্জেগানা নামাজ হয়, কিন্তু আপনি এই কথা আকীদা করে নেন, একটা দেশের মধ্যে দ্বীনের রূহ বেঁচে নাই, শুধু শরীর আছে।